ঈদ মুবারক ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
সম্মানিত মোটরসাইকেল ব্যবহারকারীদের জানাই দুলাল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে পবিত্র ঈদের শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
দুলাল হোন্ডা গ্যালারি, পুরাতন বাস স্ট্যান্ড, বাঘা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে, বাঘা, রাজশাহী।
জি হ্যাঁ ভাই, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড জাপানিজ হোন্ডা মোটরসাইকেলের শোরুম এখন আপনার হাতের কাছে দুলাল হোন্ডা গ্যালারিতে, দুলাল হোন্ডা গ্যালারিতে, দুলাল হোন্ডা গ্যালারিতে।
এই ঈদে দুলাল হুন্ডা গ্যালারিতে পাবেন ঈদের খুশি হুন্ডার সাথে 10,000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক অফার, নগদ ক্যাশব্যাক অফার, নগদ ক্যাশব্যাক অফার।
দুলাল হোন্ডা গ্যালারিতে আরও পাবেন বিশ্বের নাম্বার ওয়ান জাপানিজ ব্র্যান্ড হোন্ডার সকল মডেলের মোটরসাইকেল।
দুলাল হুন্ডা গ্যালারি থেকে হুন্ডার যে কোনো মডেলের মোটরসাইকেল কিনলেই পাবেন, আরে বাবা, 10,000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক অফার সহ আকর্ষণীয় গিফট।
তাই দেরি না করে নগদ ক্যাশব্যাক অফার ও আকর্ষণীয় গিফট লুফে নিতে ক্রয় করুন বিশ্বের number one brand Honda, Honda, Honda.
Honda দেখতে সুন্দর, জ্বালানি সাশ্রয়ী আর দুর্দান্ত।